হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে পাঁচটা। আজ আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার কারণ আজ হচ্ছে নীল পুজো। তো বন্ধুরা, এই ভোরবেলার পরিবেশটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো গাছগুলোতে ফুল ফুটে আলো হয়ে রয়েছে। সাদা টগর ফুলটার পাশেই কিন্তু রয়েছে ধূত্র ফুলের গাছ। তো এই ধূত্র ফুলগুলো এখনও ফোটেনি, সবই কিন্তু কুড়ি অবস্থায় আছে। আর ওই যে দেখো আকন্দ ফুলের গাছ, প্রচুর আকন্দ ফুল ফুটেছে। তো বাড়ির আশেপাশে যারা নীলের উপোস করবে তারা অনেকে কাল এসে আমাদের বাড়ি থেকে আকন্দ ফুল নিয়ে গেছে, আর বাড়ির গেটটাও কিন্তু এখনও খোলা হয়নি। তো এই যে সকালবেলা আমার এই ব্যালকনিতে এসে আমার এই গাছগুলোকে দেখলে না আমার পুরো মনটা ভালো হয়ে যায়, এত ভালো লাগে এই গাছগুলোকে দেখতে। তো আমার এই গাছগুলো তোমাদেরকেও একটু দেখালাম। আর এই গাছটা দেখো এত সুন্দর লাগছে এটা দেখতে, কি যে বলবো। তো চলো সমস্ত বাসি কাজকর্ম যেগুলো আছে সেগুলো সব আস্তে আস্তে সেরে নিই। তো বাড়িতে বাচ্চা থাকলে দেখো ঘরবাড়ির অবস্থা কি হয়। এগুলো কাল রাতে ঘুমানোর আগে বাবানের দুষ্টুমি ভরা কাজের চিহ্ন। তো এগুলো এখন সমস্ত কিছু পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে আগে ভালো করে মুছে নেব।
তো এখন প্রতিদিনই আমি সকাল সকাল একটু ঘুম থেকে ওঠার চেষ্টা করছি, তার কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল কিন্তু কাজকর্মগুলোও ঠিকঠাক করে হয়ে যায়। তো সকালে উঠেই প্রথমে ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা প্রতিদিন ভালো করে মুছে নিচ্ছি। আর এর ফলে কি হচ্ছে, বেলা হয়ে গেলে যখন আমি ঘর মুছতে যেতাম না, সেই সময় কিন্তু প্রচণ্ড কষ্ট হতো গরমের সময়। তো যেহেতু দিনের বেলা তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, সেহেতু কিন্তু গরমের পরিমাণটাও আস্তে আস্তে বাড়তে থাকে। তো সকাল সকাল ঘরটা মুছে নিলে কি হয়, আমার কিন্তু কষ্টটা একটু কম হয়। তো বন্ধুরা, বাবান কিন্তু সারা ঘর বারান্দা সমস্ত কিছুতেই ওর খেলনা, বিভিন্ন রকম জিনিসপত্র এটা সেটা চারিদিকে ছড়িয়ে রাখে। সেগুলো তুলে পরিষ্কার করতেও আমার বেশ খানিকটা সময় যায়।
তো বাবান প্রতিদিন ঘুম থেকে ওঠার আগেই আমি চেষ্টা করি ঘর বাড়ি সমস্ত কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, তো সেটাই আমি করছি আর কি। আর ওইদিকে আমার বাবান আর আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, তো সেই জন্য আমি আমার বেডরুমের ক্লিনের কোনো ভিডিও ক্যাপচার করিনি, যাতে ওদের ঘুমের কোনো ডিস্টার্ব না হয়। তো একটু পরেই সব উঠে পড়বে, আর উঠেই সকাল থেকেই দুষ্টুমি শুরু হবে বাবানের। তো আজ হচ্ছে নীল পুজো, নীলের উপোস কে কে তোমরা করেছো অবশ্যই জানিও। তো এই নীল পুজোটা ছোট থেকেই আমি করি, যেহেতু আমার মা এই পুজোটা করে, তো ছোটোবেলা থেকেই মায়ের সাথে সাথে আমিও কিন্তু এই নীল পুজোর উপোসটা রাখতাম।
আর মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে মন্দিরে যেতাম। তো এই দিনে প্রতি বছরই মন্দিরে যাই আমি, কিন্তু এবারে ভাবছি যাব না, বাড়িতেই দেব। আর আমাদের বাড়িতে মানে আমাদের যেখানটায় বাড়ি সেইখানটাতে প্রতি বছরই বাড়িতে বাড়িতে শিব আসে। প্রতিটা বাড়িতে সন্ন্যাসীরা শিব ঠাকুরকে নিয়ে যান, বাড়িতেই সবাই জল দেন। তো আমি বাড়িতেও দিই, আবার মন্দিরেতেও যাই। আর আমাদের ঘরে তো শিব ঠাকুর আছেই। তো এবারে ভাবছি আর মন্দিরে যাব না, তার কারণ এবার মা যাবে না মন্দিরে। আসলে আমার বাপের বাড়িতে বড় ঠাম্মা মারা গেছেন, এখনও এক বছর হয়নি, সেই জন্য আমার বাপের বাড়ির কেউই মানে মা, জেঠিমা, কাকিমা কেউই মন্দিরে যাবে না। তো সেই জন্যে ভাবছি আমিও আর যাব না, কেননা আমি একা একা বাবানকে তো সামলাতে পারবো না নিয়ে গিয়ে, ওকে নিয়ে গিয়ে আমি ওকে কখন সামলাবো আর কখন পুজো দেবো। তো ভাবছি যে এই জন্যে বাড়িতেই দেবো এবছরটা, নেক্সট বছর আবার মন্দিরে যাব। আর পুজোর কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে একটু যাব ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তার কারণ একদিন পরেই হচ্ছে পয়লা বৈশাখ, তো এখনও বোনটাকে কিছু দেওয়া হয়নি। তো আমি টাকা দিয়ে দেবো, ওর পছন্দ মতো কিছু কিনে নেবে, সেই জন্য যাব। আর প্রতি বছরই এই দিনটাতে মা আমাদেরকে ওই বাড়িতে যেতে বলে। তার কারণ হচ্ছে অষ্টমীতে পুজোর সময়, দুর্গা পুজোর সময় অষ্টমীর দিন যেরকম আমরা প্রতি প্রতি বাড়িতেই যেমন আমরা লুচি তরকারি খেয়ে থাকি, ঠিক সেরকমই এই দিনটিতে আমার বাপের বাড়িতে কিন্তু লুচি তরকারি সিমুই এগুলো রান্না হয়। তো সেই জন্যই প্রতি বছর এই দিনটাতে মা আমাদেরকে ওই বাড়িতে যেতে বলে। তো এই দুটো কারণবশতই আমার ওই বাড়িতে যেতে হবে। তো সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি, কেননা একটু পরেই দেখলাম যে সন্ন্যাসীরা শিব ঠাকুর নিয়ে চলে গেলেন। তো ওই দিক থেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবেন, নিয়ে আসবে শিব ঠাকুর। তো সেই জন্য তাড়াতাড়ি করে ঘর টরগুলো মুছে কমপ্লিট করে তারপর আবার গোপালকে তুলবো, গোপালকে তুলে স্নান সেরে একেবারে গুছিয়ে নেব পুজোর জন্য। এই নীল পুজোটা বেসিক্যালি প্রত্যেক মায়েরা তার সন্তানের মঙ্গলের জন্যই করে থাকে, এটা তো নীল ষষ্ঠী আর কি। তো আমাদের আর একটা গ্রামের বাড়ি আছে, সেটা হচ্ছে উদয়পুর। তো ওই উদয়পুরের বাড়িটার পাশেই হচ্ছে কালীতলা আছে, সেখানে কিন্তু এই নীল পুজোটা হয়। অনেকেই সন্ন্যাসী সাজেন, পাশেই একেবারে ভীষণ বড় চড়কের মেলা বসে। তো এই দিনটা আসলে না আমার ওই আমার বাড়ির ওই গ্রামের বাড়ির কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় আগে ওখানে থাকতাম, তারপর পাঁচ বছর বয়স যখন আমার হয়, আমার মা বাবা পড়ার আমার পড়াশোনার সুবিধার জন্য এই গাড়াপোতার বাড়িতে চলে আসে। তো ওখানে এখনও আমার বাবার ঘর বাড়ি সবই আছে। তো এই যে সমস্ত ঘর বাড়ি কিন্তু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া একদম কমপ্লিট। আর এখন এই ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে একটু মুছে পরিষ্কার করে নেব, এটা প্রতিদিনই আমি করি।
তো টেবিলটা সুন্দর করে মুছে নেওয়ার পর টেবিলের ওপরে জল রাখার জন্য যে জারটা আছে আর দুটো কাচের গ্লাস রাখা আছে, এগুলো আমি প্রতিদিনের মতো আজও কিন্তু মেজে পরিষ্কার করে নিয়ে আসবো। তারপর জারটা জল দিয়ে পরিপূর্ণ করে রাখবো। তো এই দিকের সব কাজকর্মই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই কাজটা কমপ্লিট করে রেখে যাব হচ্ছে রান্নাঘরে। আজ রান্নাঘরে প্রচুর বাসনপত্র জমে গেছে, তো সেগুলো একটু মাজবো। তো রাতে মাঝে মাঝে আমি যে বাসনপত্র হয়ে থাকে সেগুলো রাতেই মাঝে মাঝে আমি মেজে পরিষ্কার করে রাখি, কিন্তু আজ আর করা হয়নি। আসলে কাল রাতে অনেকটা দেরি হয়ে গেছিলো ঘুমাতে, খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আর মাজা হয়নি। তো এখন বাসনপত্রগুলো সমস্ত কিছু সুন্দর করে মেজে পরিষ্কার করে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। আর যেহেতু রান্নাবান্না বলতে আমি তো উপোস, শুধু ওদের জন্য একটু সেদ্ধ ভাত করব পরে। বাসনপত্র অল্প থাকতে থাকতে মেজে পরিষ্কার করে নিলে কষ্টটাও কম হয় আর বিষয়টাও ইজি হয়, বাট জমে গেলে কিন্তু সেগুলো পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়। তো মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি অল্প থাকতে থাকতেই সবসময় বাসনপত্রগুলো মেজে নিতে। তো মাঝে মধ্যে একটু এদিক ওদিক হয়ে যায়, আর কি করা যাবে। তো বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে, আর এখন আমি এই সিঙ্কটাও কিন্তু সুন্দর করে মেজে পরিষ্কার করে নেব। আর এইগুলো আমি প্রতিদিন সকালেই করে থাকি। সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর না এসে রান্নাঘরে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমার কত কাজকর্ম করা হয়ে গেছে, কিন্তু ওরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো কিচেনটা পরিষ্কার করে গিয়ে আমি দেখবো ওরা উঠেছে কিনা, যদি না ওঠে আমি ওদেরকে ডেকে তুলবো। তো বাসনপত্র, সিঙ্ক সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এবার এই গ্যাস ওভেনটা আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। কাল রাতে রুটি বানিয়েছিলাম, তো তারপর আর পরিষ্কার করা হয়নি। তো এখন সকালে কিন্তু সুন্দর করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তারপর একটু পর এসে আমি ভাত বসাবো। তো এই যে আমার রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তো সমস্ত বাসি কাজকর্ম যা ছিল সব কিছুই কিন্তু কমপ্লিট। আর আমি এদিকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। বাসি ঠাকুর ঘরটা আমি আগে সুন্দর করে মুছে নেব। প্রতিদিনই আমি সকালবেলায় আগে বাসি ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে নিই, তারপর আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলি। ঠিক যেরকম বাবান ঘুম থেকে ওঠার আগে আমি ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, যাতে বাবান ঘুম থেকে উঠেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন পায়, ঠিক সেরকমই গোপাল সোনা ঘুম থেকে ওঠার আগে আমি ঠাকুর ঘরটাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, যাতে গোপাল সোনা ঘুম থেকে উঠে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখে। তো গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলে আমি ভেজা কাপড় দিয়ে চোখ মুখ সব কিছু মুছে দিয়েছি, আর গোপাল সোনার ড্রেসটাও আমি চেঞ্জ করে দিয়েছি। তো এখন গোপাল সোনার সকালের ভোগটা দিয়ে দেব। আর এই দেখো আজ তো নীল পুজো, দেখো কত আকন্দ ফুল পেয়েছি। আর এই ধুত্র ফুলগুলো দেখো, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের ধুত্র ফুল। দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে। এগুলো না যখন ফোটে না, যখন কুড়ি অবস্থায় থাকে তখন কিন্তু হলুদ কালার থাকে। এই যে দেখো আমি একটা দেখাচ্ছি, দেখো এই ফুলটা কিন্তু এখনও ফোটেনি, কুড়ি আছে। তো এটা দেখো হলুদ কালার কিন্তু, দেখেছো? আবার যখন ফুটবে তখন এরকম গোলাপি কালার হয়ে যাবে। তো সকালে অল্প কিছু ফুলই আমি গোপাল সোনাদের চরণে নিবেদন করি, আর বাকি সবটাই কিন্তু দুপুরের পুজোর জন্য রেখে দিই প্রতিদিন। তো আজ সকালে গোপাল সোনাদের একটু বিস্কিট আর হচ্ছে মিছরি দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। আর প্রতিদিনের মতো আজও কিন্তু আমি গোপাল সোনাদেরকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। আমার মনে হয় প্রত্যেকেই যাদের বাড়িতে গোপাল সোনা আছে সকলেই কিন্তু গোপাল সোনাকে নিজের হাতেই খাইয়ে দেয়।
আর এইদিকে দেখো বাবা আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর এদের খুনসুটি কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো আমি যাব একটু কিচেনে, বাবানের জন্য একটু কমপ্ল্যান নিয়ে আসবো, ওটা খাওয়াবো ওকে সকালে। প্রতিদিন সকালেই বাবানকে একটু ঘুম থেকে ওঠার পর কমপ্ল্যান দিই। তো ওকে খাওয়ানো হয়ে গেলেই একটু ভাতটা বসিয়ে দেবো। এখন না বেশ তাড়াহুড়ো লেগে গেছে, তার কারণ সন্ন্যাসীরা যে কোনো মুহূর্তে শিব নিয়ে বাড়িতে চলে আসবে। তো আমি স্নান করতে যাব। ওদিকে আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, আমি শুধু ওকে বলেছিলাম যে পাঁচ রকম ফল আর একটু মিষ্টি নিয়ে এসো ঠাকুরের জন্য। তো ও সব কিছু গুছিয়ে নিয়ে এসেছে। আর আমার মধুটা আর গোলাপ জলটা ফুরিয়ে গেছিলো, তো এই যে সেটাও নিয়ে এনে দিয়েছে। তো এগুলো চলো এখন সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে ঠাকুর ঘরে রেখে দিই। তো এই যে নিয়ে এসছে একটা তরমুজ, আর ফলের মধ্যে নিয়ে এসছে হচ্ছে আঙুর নিয়ে এসছে দেখলাম, শসা, আপেল, লেবু, আর একটা কিন্তু বেল নিয়ে এসছে। আমি কিন্তু বেলের কথা কিছুই বলিনি, আমি শুধু বলেছিলাম পাঁচ রকম ফল আনতে, তো সব কিছু গুছিয়ে নিয়ে এসছে। আর এদিকে এটাকে দেখো, আঙুর দেখলেও পাগল হয়ে যায়। তো আমি বললাম যে ধুয়ে দিই তারপর খাও। তো এই যে স্নান সেরে নিয়েছি, আর এখন একটু পুজোর জন্য রেডি হয়ে নেব। তো এই যে এই শাড়িটা পরবো, কাল ধুয়ে দিয়েছিলাম শাড়িটা, শাড়ি ব্লাউজ সায়া সব কিছুই ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো এখন পরে নেব, আর কিছু গোল্ড জুয়েলারিও পরে নেব। তো এই যে পলা নেকলেসটা দেখছো, এটা কিন্তু আমি আমার টিউশনির টাকা দিয়ে বানিয়েছিলাম, বেশ কয়েক বছর আগে বানিয়েছিলাম। এই পলা নেকলেসটা শাড়ির সাথে পরলেও বেশ ভালো লাগে দেখতে। তো এখানে আমি শাখা, পলা, আমার বালাজোড়া, তারপর হচ্ছে হার, দুটো আংটি আর কানের সব কিছু রেডি করে একসাথে গুছিয়ে নিয়েছি। তো হাতের কাছে এরকম গুছিয়ে রাখলে কি পরতেও সুবিধা হয় আর তাড়াতাড়িও হয়ে যায়।
তো এই যে আমি একেবারে রেডি, আর এখন যাব হচ্ছে নিচে পুজোর সমস্ত জিনিসপত্র, মানে বাড়িতে শিব আসবে, তো আমি হচ্ছে ঘরের ঠাকুরের জন্য অল্প কিছু ফুল, বেলপাতা এগুলো রেখে নিচে কিছুটা নিয়ে যাব পুজোর জন্য। তো এই যে একটু আলতা পরে নিচ্ছি, আর আলতা তো সব সময় পরা হয় না, বিশেষ পুজোর দিনগুলোতে কিন্তু আমি বাড়িতে আলতা পরি। আমার তো আলতা পরতে ভীষণ ভালো লাগে। আলতা পরার পর পা দুটো কিন্তু বেশ চমৎকার লাগে দেখতে। আর ওইদিকে সন্ন্যাসীরা কিন্তু শিব নিয়ে প্রায় চলেই এসেছে। পাশের বাড়িগুলোতে কিন্তু শব্দ শোনা যাচ্ছে, ঢাকের শব্দ। আর কিছুক্ষণ পরে হয়তো আমাদের বাড়িতেও চলে আসবে। তো আমি একটু তাড়াতাড়ি করে আলতাটা পরে নিচ্ছি। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু শিব যায়, আর যারা উপোস করে থাকেন তারা কিন্তু অপেক্ষা করতে থাকেন যে কখন সন্ন্যাসীরা বাড়িতে শিব নিয়ে আসবে। তো এই যে দেখো, এগুলো কিন্তু আমি নিচে নিয়ে এসেছি পুজোর জন্য। সমস্ত বেল পাতা, ফুল, তারপরে দুধ, গঙ্গা জল, ফল, চাল পয়সা, ধূপ, শঙ্খ, বাতাসা সব কিছু আমি গুছিয়ে রেখেছি। তো বাবা মহাদেবকে নিয়ে সন্ন্যাসীরা আমার বাড়িতে চলে এসেছেন।
ওমা বের করেছো?
চলো পুজোটা দিয়ে নিই।
নিয়ে এসো।
এই নাও বড় শিব।
তো সন্ন্যাসীরা শিব নিয়ে চলে যাওয়ার পর আমি কিন্তু ঘরের পুজোটা দিয়ে নেব। তো আমি এখানে পুজোর সমস্ত রকম উপকরণ একসাথে এক জায়গায় করে নিয়ে হাতের কাছে সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি পুজোয়। শুধু আমি নই, আমার শাশুড়ি মাও কিন্তু আমার সাথে পুজোয় বসেছেন। তো এদিকে সব কিছুই হাতের কাছে গুছিয়ে রেখেছি। আর গোপাল সোনাকেও আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে বসিয়ে দিয়েছি দোলনাতে। তো এবার বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। আর এই ঘিটা না গরমকালেও দেখছি জমে আছে। তো হচ্ছে এই যে প্রথমে একটু ঘি মাখিয়ে নেব, তারপর একটু মধু মাখিয়ে নেব, তারপর দুধ গঙ্গা জল ঢেলে বাবা মহাদেবকে স্নান করাবো। তো এই যে প্রথমে আমি ঘি মধু দিয়ে দিচ্ছি, আর তারপর দেবেন হচ্ছে আমার শাশুড়ি মা। তো শাশুড়ি বৌমা মিলে টুকটুক করে চলো পুজোটা সেরে নিই। তো প্রতিবার মন্দিরে যাওয়া হয়, এবার আর যাওয়া হলো না, মনটা একটু যেন খারাপ খারাপ লাগছিল। আর কি করা যাবে, আসলে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, অনেকটা টাইম লেগে যায়। বাবানকে যে বাড়িতে রেখে মন্দিরে যাব সেটাও হওয়ার নয়, কেননা বাবান বেশিক্ষণ আমাকে ছেড়ে থাকতে পারে না। তো সেই জন্য ভাবলাম এই যে এবছরটা থাক, পরের বছর মন্দিরে যাব। এদিকে এক এক করে সমস্ত উপকরণ দিয়ে আমাদের বাবা মহাদেবকে স্নান করানো প্রায় শেষের দিকে। আমি আর মা মিলে এক এক করে বাবা মহাদেবকে স্নান করিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু ঘরের অন্যান্য যে সমস্ত আমার দেবদেবী আছে তাদেরও পুজোটা বাকি আছে। তো আগে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিই, তারপর বাকি ঘরের সমস্ত ঠাকুর দেবতাদের পুজোটাও সম্পূর্ণ করব। তো আমার হাজব্যান্ড এখানে ভিডিও করছিল, আর দেখলাম যে ঠাকুর ঘরের ওপরের যে ফলস সিলিং করা আছে আমাদের, সেটারও একটু ভিডিও করেছে। তো তোমাদেরকে একটু দেখে দেখালাম আর কি। আর এই যে পুজো কিন্তু আমার একদমই কমপ্লিট বাবা মহাদেবের। এখন একটু আরতি করে নিয়ে এবার একটু ভোগ নিবেদন করব। তো এই যে পাঁচ রকম ফল দিয়েছি, আর হচ্ছে দিয়েছি একটু মিষ্টি আর বাতাসা, আর বেলপাতা দিয়ে দিয়েছি, জল দিয়েছি। এই যে বাবা মহাদেবের পুজো আমার কমপ্লিট। ঘরের অন্যান্য ঠাকুরের পুজোটাও সেরে নেব। তো চলো, তো এই যে আমি সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে ফুল চরণে ফুল নিবেদন করেছি আর ভোগ নিবেদনও করে দিয়েছি। ওদিকে বাবানটা যে কি করছে, আজ অনেকক্ষণ পুজোর কাজে ব্যস্ত ছিলাম, ঠাকুর ঘরে অনেকক্ষণ লেগে গেছে। তো ওদিকে বাবানটা যে কি করছে অনেকক্ষণ দেখিনি। তো পুজো আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এই যে তো পুজোর পরে ঠাকুর ঘরের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখালাম, এই যে একটু দেখে নাও। এখন ঠাকুর ঘরের দরজাটা একটু ভাজিয়ে রেখে কিছুক্ষণের জন্য বাইরে যাব।
বাবান, তুমি কি খাচ্ছ? জুস? জুস না, এটা ডাবের জল। হ্যাঁ।
ভালো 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 টেস্টি, ই বাবা খাও।
তো এই যে কিছুক্ষণ পর ঠাকুর ঘর থেকে পুজোর প্রসাদগুলো নিয়ে এলাম, এগুলো নিয়ে এখন যাব নিচে, সবাইকে প্রসাদ দিয়ে দেব। আর এই যে এখন গুছিয়ে বেরোচ্ছি হচ্ছে ওই বাড়িতে যাব বলে। তো যাওয়ার সময় ফোন এলো হঠাৎ করে, একটা পার্সেল আসছে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ওয়েট করছিলাম বাড়িতে বসে যে ওটা আসলে নিয়ে তারপর যাব আমরা। তো পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর পার্সেলটা চলে এলো। পার্সেলটা বাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়লাম। তো এই যে একটু নিয়ে নিচ্ছি এখান থেকে হচ্ছে আঙুর, আমার মা আঙুর খেতে খুব পছন্দ করে, তো একটু আঙুর নিয়ে নিচ্ছি। আর নিয়েছিলাম ফ্রুটি। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুব বেশি নয়, বাইকে হয়তো সাত আট মিনিট লাগে। তো ওই জন্যে বিশেষ দিনগুলোতে আমাদের এরকম যাতায়াত লেগেই থাকে। আমার বাড়িতে ভালো কিছু রান্না হলে যেমন আমি এই বাড়িতে পাঠিয়ে দিই, তেমন মাও কিছু রান্না বান্না ভালো কিছু করলে আমার জন্য শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেয়। আর এই যে এটা আমার বাড়ির পেছনের জায়গা, অনেকটা জায়গা এখানে পাঁচিল দিয়ে ঘেরা আছে। আমি আগে এই জায়গাটাতে প্রচুর ফুল গাছ লাগাতাম। এই যে গাছগুলো দেখা যাচ্ছে ডান সাইডে, এগুলো হচ্ছে জবা গাছ, এগুলো আমার হাতেই লাগানো। তো এখন তো আমি নেই শ্বশুর বাড়িতে, তো এখন আর সেরকম গাছপালা লাগানোরও কেউ নেই। আগে আমি এই পাঁচিলের দুই সাইডে প্রচুর গাছ লাগাতাম। আগে আমার বাপের বাড়িতে আমি এত ফুল গাছ লাগাতাম যে হঠাৎ করে যদি কেউ এই বাড়িতে আসতো সবাই বলতো, বাবা এত নার্সারি বানিয়ে ফেলেছো। তো এখন আর সেরকম তো পরিচর্যা করার কেউ নেই, সেই জন্য গাছগুলো অনেক নষ্টও হয়ে গেছে। তো এই যে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে মা একটু তরমুজ কেটে আমাদেরকে দিচ্ছিল। তো চলো মা কি কি রান্না করেছে সেগুলো তোমাদেরকে আজ দেখায়। এখানে আছে হচ্ছে ছোলার ডাল, এই যে ছোলার ডাল আছে, আর হচ্ছে পটল আলুর তরকারি আছে, আর আছে হচ্ছে লুচি, আর সেই সাথে আছে হচ্ছে সিমুই, এই যে এটা সিমুইয়ের পায়েস। তো আমার বোন যেহেতু সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, এখন পুরোপুরি ওর ছুটি, ছুটির টাইম। তো বাড়িতে বসে বসে এই টাইমে দেখো কি সুন্দর একটা এটা পেনদানি বানিয়েছে। কাগজগুলো প্রথমে রং করেছে, তারপর কাগজগুলো কেটে কেটে এইভাবে বানিয়েছে। এটা যে কি দারুণ লাগছিল দেখতে, ক্যামেরাতে তো একরকম লাগছে, কিন্তু সামনাসামনি দেখতে আরও সুন্দর লাগছিল। তো মাঝে মধ্যেই বাড়িতে বসে বসে এগুলো বানায়, আমাকে এর আগেও অনেক কিছু বানিয়ে দিয়েছিল, তো বেশ সুন্দর লাগছে দেখতে এটা। আর এদিকে একজন তরমুজ খেতে ব্যস্ত, আর খাওয়া দাওয়ার পর্ব কিন্তু আমাদের এখনও চলছে।
তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব ভালো রেখো। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।